আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি বইয়ের চ্যাপ্টার 2 এটা আমরা শিখবো Playing With the Words, হ্যাঁ, শব্দ নিয়ে খেলা। দেখো, look at the following illustration, এখানে ছবিটার দিকে তাকাইতে বলছে। And in pairs or groups ask and answer the following questions. তো এখানে নিচে কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলোর আমরা উত্তর দিব। You can choose any option, share with the class why you have chosen it. এবং তুমি যে কোনো উত্তর বেছে নিতে পারো এবং কিন্তু তুমি কেন সেই উত্তর বেছে নিয়েছো তা সকলকে বলো। এখানে দেখো একটা ছবি দেখতে পাচ্ছি আমরা, এখানে কতগুলো কোশ্চেন আছে আমাদের। Do you like or dislike cricket, এখানে কতগুলো কোশ্চেন আছে, আমরা এই কোশ্চেনের অ্যান্সারগুলো শিখবো। দেখো, do you like or dislike cricket? I like cricket because it is very thrilling. দেখবো, do the players appear to be spirited or spiritless? আমরা যে ছবিটা দেখছি সেখানে প্লেয়ারগুলো অনেক বেশি তারা স্পিরিটেড ছিল কিনা বা স্পিরিটলেস ছিল। আর the players appear to be spirited as they are enjoying themselves. Are the two teams friendly or unfriendly? Yes, they are friendly. Are the audience happy or unhappy? দেখো আমরা ছবিতে দেখছি yes, they are happy. Are they supportive or unsupportive? They are supportive. দেখো তারা পিকচারে তারা ছবিতে হাততালি দিচ্ছিল। Are the seats comfortable or uncomfortable? Not so uncomfortable, এত বেশি আনকমফর্টেবল না। Do you agree that playing sports like cricket is helpful or making friends? Why? Yes, I agree. As cricket is played together, it helps us to make friendship. এবার তোমরা লিখতে পারো। হ্যাঁ, এবার দেখো, look in pairs or groups, read the note given below and divide the words into prefixes, root or roots words and suffixes. Then do pairs or group checking. One is done for you. দেখো এখানে আমাদের কতগুলো কাজ দিয়েছে, আমরা এটা করব। দেখো অ্যাফিক্সেশন, এখানে আমরা একটা পড়বো অ্যাফিক্সেশন। অ্যাফিক্সেশন কি দেখো, অ্যাফিক্সেশন is the কি হলো দেখো, affixation is the most common way of making new words in English. হ্যাঁ, তার মানে নতুন শব্দ তৈরির একটা সাধারণ উপায় হলো এই অ্যাফিক্সেশন। হ্যাঁ, it is the process of adding, দেখো it is the process of adding groups of letters or root words to create either a different form of that word or new words with different meaning. তার মানে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে মূল শব্দের সাথে এক বা একাধিক লেটার বা অক্ষরযুক্ত শব্দ অক্ষরগুলো যুক্ত করে আমরা মূল শব্দের একটা ভিন্ন রূপ তৈরি করব অথবা একটা নতুন নিউ ওয়ার্ড, নতুন একটা অর্থবোধক শব্দ তৈরি করব। The two primary kinds of affixation are prefixation and suffixation. তাহলে এই অ্যাফিক্সেশনটা দুই প্রকার, দুইটা প্রাথমিক দুইটা দুই প্রকার হয়। এটা অ্যাফিক্সেশন প্রাইমারিলি দুই প্রকার। হ্যাঁ, এরা হলো প্রিফিক্সেশন অ্যান্ড সাফিক্সেশন। প্রিফিক্সকে আমরা বলতে পারি, প্রিফিক্সেশনকে আমরা বলতে পারি the addition of a prefix. হ্যাঁ, আর the addition of a suffix, এটাকে আমরা বলতে পারি সাফিক্সেশন। তো prefix and suffixes are known as affixes. Prefix সাফিক্সগুলোকে affixes বলা হয়। আর এগুলোকে যখন আমরা the addition of, এটা নামটাকে বলা হয় যোগ হলো, যে অ্যাড হলো, এটা তখন আমরা বলবো প্রিফিক্সেশন, সাফিক্সেশন আর অ্যাফিক্সেশন।
তাহলে prefixes and suffixes are added to a root word, এটা একটা মূল শব্দের সাথে যুক্ত হয়। Let's know about root words, prefixes and suffixes. তাহলে চলো আমরা এখন জানি রুট ওয়ার্ডস কি, হ্যাঁ মানে মূল শব্দ কি, প্রিফিক্স মানে উপসর্গ কি, আর সাফিক্স মানে অনুসর্গ, প্রত্যয়। প্রিফিক্স মানে উপসর্গ আর হলো কি সাফিক্স মানে প্রত্যয়। এই দুইটা কি আমরা জানবো। ব্যাকরণে তোমরা অনেকে উপসর্গ বা প্রত্যয় পড়েছো। রুট ওয়ার্ড দেখো, here are two terms, root words and root of words. তবে এখানে দুইটা পদ বা ধারণা রয়েছে, একটা হলো রুট ওয়ার্ড মানে মূল শব্দ, আন হলো রুট অফ ওয়ার্ড মানে শব্দের মূল। আর root word is the most basic meaningful part of word. হ্যাঁ, এটা এখানে মূল শব্দের এটা সবচেয়ে মৌলিক এবং অর্থপূর্ণ অংশ। It can stand on its own a complete word. এর নিজেই একটা কি হতে পারে, পূর্ণাঙ্গ শব্দ হতে পারে রুট ওয়ার্ডটা। If we remove all the prefixes and suffixes, যদি আমরা প্রিফিক্স সাফিক্সগুলো সরাই ফেলি, you will get the root word, তাহলে তুমি রুট ওয়ার্ডটা পেয়ে যাবে। For example friendly and unfriendly শব্দ থেকে দেখো, the friend is the root word. And দেখো ফ্রেন্ডলি আমরা যদি লি বাদ দিয়ে দিই তাহলে ফ্রেন্ড হবে, আনফ্রেন্ডলি আন বাদ দিই আর লি বাদ দিই মাঝে আমরা ফ্রেন্ড পাবো। তাহলে ফ্রেন্ড নিজেই একটা মিনিংফুল ওয়ার্ড, এটাকে রুট ওয়ার্ড, রুট বলবো। হ্যাঁ, এটাকে রুট ওয়ার্ড বলবো। আর রুট কি? রুট হলো another does not usually have complete word of its own, নিজের কোনো অর্থ হতে পারে না। যেমন ফর এক্সাম্পল পারমিট, এটা একটা ওয়ার্ড। দেখো এই পারমিটে আমরা পার হলো প্রিফিক্স, বাট মিট এখানে is the root word. Meet is not a complete word as it does not have any meaning. দেখো এখানে মিটের কোনো অর্থ নেই। তাহলে আমরা রুট আর রুট ওয়ার্ড, হ্যাঁ তার মানে রুট, দেখো রুট ওয়ার্ড মানে হলো মূল শব্দ, আর রুট অফ এ ওয়ার্ড একটা শব্দের মূল। হ্যাঁ, শব্দের মূলের অনেক সময় এটাকে আমরা ব্যাকরণের ভাষায় আমরা কে বলতে পারি ধাতু। হ্যাঁ, এটাকে তাহলে কি হলো, এটার কোনো কি নাই, এটার কোনো আলাদা কোনো অর্থ পাওয়া যায় না। যেমন আমরা যদি করা, কর্তব্য, ক্রি যোগ জ্ঞান, ক্রি তার মানে ক্রি যোগ তব্য, তার মানে ক্রি মানে করা, ক্রি, এর কোনো আসলে ক্রির কোনো অর্থ বোঝায় না। হ্যাঁ, এর অন্য আমরা অর্থ ধরে নিই। বাংলা ব্যাকরণ এরকম অনেক আছে যে দেখবা যে মূল শব্দ এবং শব্দের মূল। তাহলে মূল শব্দের একটি শব্দের সবচেয়ে মৌলিক এবং অর্থপূর্ণ অংশ। হ্যাঁ, আর শব্দমূল যেটা আমরা যেটা বলি শব্দমূল, যেটা রুট ওয়ার্ড হলো মূল শব্দ, আর রুট অফ ওয়ার্ড মানে শব্দমূল, শব্দমূল মানে শব্দের মূল অংশটা। হ্যাঁ, তাহলে মূল শব্দ আর হলো শব্দমূল, শব্দের মূল। মূল শব্দ হলে আমরা মূল শব্দকে বোঝাই, আর শব্দের মূল মানে ধাতুকে বোঝাই। হ্যাঁ, প্রিফিক্স দেখো, prefix is a letter or group of letters that we add to the beginning of a root or root words to make a new word, নতুন ওয়ার্ড শব্দ তৈরি করার জন্য। For example notice the word prefix, দেখো এটা দে আর প্রি, এখানে প্রিফিক্স নিজেও দেখো এখানে ফিক্স শব্দের আগে আমরা প্রি দিয়েছি, তাহলে প্রিফিক্স হয়েছে। হ্যাঁ, তাহলে এখানে ফিক্স হলো রুট ওয়ার্ড। এখানে prefix often changes the meaning of a word, মাঝে মাঝে প্রিফিক্সগুলো কি করে শব্দের অর্থ পরিবর্তন করে দেয়। For example when you add the prefix un with the root word happy, আমরা যদি হ্যাপির পূর্বে যদি আমরা আন দিয়ে দিই, it changes its meaning and become unhappy, which is the opposite of happy. হ্যাঁ, তাহলে এটা হলো হ্যাপির বিপরীত, আনহ্যাপি হয়ে গেল, সুখী অসুখী। হ্যাঁ, এবার সাফিক্স দেখো, suffix is also a letter or group of letter that we add after a root or root word to make new word. তার মানে আমরা কোনো রুট অথবা রুট অফ এ ওয়ার্ডের পরে যদি যুক্ত করি কোনো কিছু, এটাকে প্রত্যয় বলা হয় বাংলা ব্যাকরণে।
এটাকে বলে সাফিক্স বলবে। হ্যাঁ, তার মানে প্রিফিক্সে আমরা পূর্বে যোগ করি, সাফিক্সে পরে যোগ করা হয়, ঠিক আছে। যেমন দেখো ওয়াইসের সাথে যদি আমরা আর দিয়ে দিই তাহলে ওয়াইজার হয়ে যাবে। হ্যাঁ, ওয়াইস মানে জ্ঞানী, ওয়াইজার, ওয়াইস হলো ওয়াইস থেকে ওয়াইজার। আবার এরকম অনেক শব্দ আছে, আমরা এগুলো দেখবো। যেমন দেখো নলেজ এর সাথে আমরা যদি অ্যাবল দিই তাহলে নলেজ অ্যাবল। হ্যাঁ, এগুলো। তাহলে আমাদের মূল অ্যাক্টিভিটিটা হলো এখানে দেখো, divide the words into prefixes, root or root words and suffixes, one is done for you. তোমরা কিন্তু what is prefix, what is suffix, what is prefixation, what is affixation, what is suffixation, এই ওয়ার্ড, এই কোশ্চেনগুলো তোমরা মুখস্থ করে ফেলবা, কাজে লাগবে তোমাদের। হ্যাঁ, এবার divide the words into prefixes, root or root words and suffixes, one is done for you. দেখো এখানে ওয়ার্ড ডিসলাইক, প্রিফিক্স হলো ডিস আর লাইক হলো root or root word like, আর এখানে কোনো সাফিক্স নেই, তাহলে নো সাফিক্স। তাহলে তো আমরা যেমন স্প্রিট আমরা লিখবো এখানে মূল শব্দ স্প্রিটলেস, আমরা লিখবো মূল শব্দ লিখবো স্প্রিট, আর লেস হলো সাফিক্স, তাহলে এখানে হলো নো প্রিফিক্স। এভাবে তাহলে আমরা লিখে দিব। তোমরা এভাবে লিখবা যে স্প্রিটলেস, তাহলে নো প্রিফিক্স স্প্রিট, তারপরে হলো যে তাহলে এখানে রুট ওয়ার্ড হলো স্প্রিট আর লেস হলো সাফিক্স। আনফ্রেন্ডলি, এখানে আন হলো প্রিফিক্স আর লি হলো সাফিক্স, এই যে আন, এই যে লি, আর ফ্রেন্ড হলো মূল শব্দ রুট ওয়ার্ড। আনহ্যাপি, আন হলো তোমার হলো দেখো আনহ্যাপি হলো প্রিফিক্স, হ্যাপি হলো রুট ওয়ার্ড আর নো সাফিক্স এখানে। আনসাপোর্টিভ, আন হলো প্রিফিক্স, সাপোর্ট হলো রুট ওয়ার্ড, আর আইভিই এটা হলো তোমার সাফিক্স। আনকমফর্টেবল, আন হলো তোমার হলো প্রিফিক্স, কমফোর্ট হলো রুট ওয়ার্ড, এবল হলো সাফিক্স। ডিসঅ্যাগ্রি, ডিস হলো প্রিফিক্স, অ্যাগ্রি হলো রুট ওয়ার্ড, এখানে নো সাফিক্স। তাহলে এভাবে তোমরা এই কাজটা করে ফেলবা।